সম্প্রতি বেশ কয়েকটি দেশের বিপদে এগিয়ে এসেছে বিশ্বের অন্যতম পরাশক্তি চীন। সামরিক প্রযুক্তি, অস্ত্র এবং অন্যান্য সরঞ্জাম দিয়ে সহায়তা করেছে বিপদে পড়া দেশগুলোকে। এভাবে বিপদে পড়া দেশগুলো হয়ে উঠছে চীনের বন্ধু, কিনছে চীনের সমরাস্ত্র। এমন সুযোগে বিশ্বের অস্ত্র বাজারে অন্যান্য পরাশক্তিকে পেছনে ফেলে এগিয়ে যাচ্ছে চীন। একইভাবে বিপদে পড়া দেশগুলো বন্ধু দেশের কাছ থেকে প্রয়োজনীয় সামরিক সহযোগিতা না পাওয়ায় মুখ ফিরিয়ে নিচ্ছে সেসব দেশের অস্ত্র থেকে। সম্প্রতি ভারত পাকিস্তান এবং ইরান ইসরায়েল যুদ্ধে দেখা গেল তার প্রমাণ। ইরান ও পাকিস্তানের বিপদে পাশে দাঁড়াতে দেখা যায় চীনকে। বিভিন্ন সামরিক তথ্য আর প্রযুক্তি দিয়ে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয় চীন। অথচ সুসম্পর্ক থাকার পরও এমন যুদ্ধকালে কাঙ্ক্ষিতভাবে এগিয়ে আসেনি রাশিয়া। আর তাই ইরান ও পাকিস্তানের সাথে চীনের সম্পর্ক আরও গাঢ় হয়। এই সুযোগে বেচা বিক্রি বেড়ে যাচ্ছে চীনা সামরিক সরঞ্জামের। বিশেষ করে চীনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কদর বাড়ছে দিনকে দিন। বিশ্ববাজারে দ্রুত ঢুকে পড়ছে চীনের HQ-9 এবং HQ-22 air defence system. তুলনামূলক কম দাম, দ্রুত সংস্কার এবং আপগ্রেড সুবিধার কারণে চীনা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ঝুঁকছে সবাই। কিছুদিন আগেও রাশিয়ার S-400 ছিল বিশ্বজুড়ে শ্রেষ্ঠত্বের প্রতীক। এখন সেই ভাবমূর্তিতে চিড় ধরেছে বলে মনে করছেন অনেক প্রতিরক্ষা বিশ্লেষক। যেসব দেশ একসময় রাশিয়ার উপর পুরোপুরি নির্ভর করত, এখন তারা বিকল্প হিসেবে ঝুঁকছে চীনের দিকে। এতদিন আকাশ প্রতিরক্ষা খাতে রাশিয়ার S-400 ছিল জয় জয়কার। এর শক্তিশালী রাডার সিস্টেম আকাশে স্টিলথ বিমান সহ অন্যান্য এয়ার অ্যাটাকের হুমকি শনাক্ত করতে পারত। S-400 একসাথে অনেক সংখ্যক লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারে। কিছু ক্ষেত্রে দেখা গেছে যে এটি 300টি লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারে এবং একই সাথে 36টিতে আক্রমণ করতে পারে। এই সিস্টেমের রাডারটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে চ্যালেঞ্জিং ইলেকট্রনিক যুদ্ধ পরিবেশেও কার্যকরভাবে কাজ করতে পারে। তবে বেশি দাম এবং অনেক বন্ধু রাষ্ট্রকে এ ব্যবস্থা না দেয়ায় রাশিয়ার S-400 থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে অনেকে। আর তাই ঝুঁকছে চীনের আকাশ প্রতিরক্ষার দিকে। কারণ চীনের আকাশ প্রতিরক্ষার অন্যতম সুবিধা হলো তুলনামূলকভাবে কম দাম। চীনের হংকি 9 বা HQ-9 হল একটি দূরপাল্লার ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যা বিমান, ক্রুজ ক্ষেপণাস্ত্র, UAV, drone এবং স্বল্পপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন ধরনের আকাশযান প্রতিহত করতে ডিজাইন করা হয়েছে। এটি চীনের বিমান প্রতিরক্ষা নেটওয়ার্কের একটি গুরুত্বপূর্ণ উপাদান এবং এটি বেশ কয়েকটি দেশে রপ্তানিও করা হয়েছে। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।